অপরুপ নৈসর্গিক সৌন্দর্য্যের এক লীলাভূমি সীতাকুন্ডের চন্দ্রনাথ পাহাড়। এর উপরেই অবস্থিত সনাতন ধর্মাবলম্বীদের পবিত্র তীর্থস্থান চন্দ্রনাথ ধাম। দেশের কিংবা দেশের বাইরের পর্যটক ও পুণ্যার্থীদের পদচারণা প্রতিদিনই থাকে এই মন্দিরকে ঘিরে। কিন্তু প্রায় ১৩০০ ফিট উঁচু এই পাহাড়ে ওঠার একমাত্র সিঁড়ি সংস্কারের অভাবে এখন আর ব্যবহার উপযোগী নেই। সিঁড়ির ভোগান্তিতে প্রতিনিয়তই বিপাকে পড়তে হয় দর্শনার্থীদের। মোহাম্মদ নুরুন্নবীর রিপোর্ট, ছবি তুলেছেন আব্দুর রাজ্জাক।
একদিকে সাগর, অন্যদিকে গিরিপথ, এরই মাঝে সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়। আছে চিরসবুজ দিগন্তজোড়া নৈসর্গিক সব দৃশ্য। মেঘ আর ছায়ার লুকোচুরি খেলা সবসময় লেগে থাকে এ পাহাড়কে ঘিরে। মেঘের শীতল স্পর্শ মিলবে ভাগ্য সুপ্রসন্ন হলে। ভ্রমণ পিপাসুদের প্রশান্তি এনে দিতে পারে এমনই মনোমুগ্ধকর পরিবেশ।
সবচেয়ে সেরা মন্দির, সেরা পাহাড়।
আকর্ষণীয় জায়গা, প্রাকৃতিক সৌন্দর্য আমরা দেখিনি, চোখে পড়ে নাই।
প্রকৃতি দেখতে এসেছি।
বিশেষত্বের এখানেই শেষ নয়, পাহাড়ের চূড়ায় উঠলে মিলবে সনাতন ধর্ম অবলম্বীদের তীর্থস্থান চন্দ্রনাথ ধাম মন্দির। এর আরেক অংশে আছে বিরূপাক্ষ মন্দির। পৌরাণিক কাহিনী মতে মন্দির দুটির আছে বিশেষ ধর্মীয় মর্যাদাও। এমন অনেক কারণেই চন্দ্রনাথে প্রতিদিনই পুণ্যার্থী ও পর্যটকদের আনাগোনা লেগেই থাকে।
ক্ষুদ্র পাপ করছি, তাই মার কাছে মোচন করতে আসছি।
এই তীর্থের একটি বিশেষ একটা মাহাত্ম্য বর্ণিত আছে আমাদের বিভিন্ন ধর্মীয় গ্রন্থে। জায়গাটার প্রকৃতিটা খুব সুন্দর, এখানে মানুষ আসার জন্য বেকুল।
যদিও এই পাহাড়ের প্রায় ১৩০০ ফুট উচ্চতায় ওঠা মোটেই সহজ কাজ নয়, কারণ সিঁড়ির ভগ্নদশা, পথ চলতেই ঝুঁকির শঙ্কা, কখনো কখনো অসতর্কতায় ঘটছে দুর্ঘটনা।
খুব একটা উঠতে পারিনি, কিছু দূর জায়গায় বসে পড়ছি।
খুবই আঁটো সিঁড়ি, মানে ওঠার খুব কষ্ট।
১২৬০টা সিঁড়ি ছিল, কিছু ভেঙে গেছে, কিছুটা আছে।
চূড়ায় উঠতে না পেরে অতৃপ্তি নিয়েই বাড়ি ফিরতে হয় অনেককেই। পর্যটকদের জন্য পানি, অবকাঠামো সুবিধা নেই একেবারেই। অথচ অল্প কিছু ব্যবস্থা নিলেই পাল্টে যেতে পারে এই ধর্মীয় ও পর্যটন স্থানের চিত্র।
সেই কষ্ট, সেই কষ্ট। এই পর্যন্ত উঠে যদি নেমে যায় তাহলে কষ্টটাই তো বৃথা হয়ে যাবে।
যদি কোনোদিন ব্যবস্থাপনা ভালো হয়, খবর পেলে আবার এসে উঠবো, মনের ইচ্ছা আছে ওঠা।
তীর্থযাত্রীদের কাছ থেকে যে আয় উপার্জন হয় তাও যদি ঠিকভাবে খরচ করা হতো তাহলে মন্দিরের যে সমস্ত সিঁড়ি আছে ভাঙ্গা সিঁড়িগুলোর অনেক উন্নয়ন হতো।
একটা অত্যন্ত সুন্দর একটা রিলিজিয়াস ট্যুরিজম করার মতো একটা স্থান। এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ সবাই বলেন যেখানে যায় আর কি।
সম্ভাবনাময় স্পট হবার পরেও একে জাতীয় ও আন্তর্জাতিক পরিমণ্ডলে তুলে ধরার প্রয়াস না থাকাটাই হতাশাজনক বলেই মত এই পর্যটন বিশেষজ্ঞের।
সনাতন ধর্মাবলম্বীরা তো বটেই, ধর্মবর্ণ নির্বিশেষে সব মানুষের কাছে চন্দ্রনাথ মন্দির একটি আকর্ষণের কেন্দ্রবিন্দু। কিন্তু যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন ও অন্যান্য সুযোগ সুবিধা বৃদ্ধির বিষয়ে শুধু প্রতিশ্রুতি মিলেছে এতদিন। আর সংশ্লিষ্টরা চান এসব প্রতিশ্রুতি যেন দ্রুতই বাস্তবায়ন হয়। মোহাম্মদ নুরুন নবী, একুশে টেলিভিশন, চন্দ্রনাথ মন্দির, Sitakundo, চট্টগ্রাম।